খাবার খেতে আমার অনেক বেশি ভালো লাগে, সেটা ঘরে হোক অথবা বাইরে। আজকে তোমাদেরকে দেখাবো পশ টাইপের তিনটা রেস্টুরেন্ট, যেখানে তোমরা অনেক মজা মজা খাবারের পাশাপাশি সুন্দর সুন্দর ছবি তুলতে পারবে। তো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি চলে আসছি ক্যাফে ডলসেতে, আর এটা হচ্ছে গুলশানে। ওদের আরেকটা ব্রাঞ্চ আছে হচ্ছে সেটা ধানমন্ডিতে, বাট গুলশানেরটা নিউ ওপেন হয়েছে। আর এটা এত বেশি সুন্দর ফ্যান্সি টাইপের একটা রেস্টুরেন্ট। যারা খুবই ভালো একটা রেস্টুরেন্ট চাচ্ছ ডেট করার জন্য অথবা বসে আড্ডা দেওয়ার জন্য, একটু পশ টাইপের, তারা হচ্ছে এখানে চলে যেতে পারো। এটা এত অ্যাস্থেটিক আর অ্যাম্বিয়েন্সটা এত জোস, তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। এখানে গেলে তোমরা ফুড ট্রাই করবা কি, তোমরা এখানে হচ্ছে ছবি তুলতে তুলতে পাগল হয়ে যাবা। যারা হচ্ছে খুব কম প্রোফাইল পিক অথবা কভার পিক চেঞ্জ করো, বাট সুন্দর একটা রেস্টুরেন্টের অভাবে চেঞ্জ করতে পারতেছো না, definitely you can go there. আমার হচ্ছে একদম মাথা নষ্ট হয়ে গেছে, আমি খাবার খাবো কি এখানে, আমার একদম ঘুরে ঘুরে এত ভালো লাগছে। তো আমি অনেকগুলো ছবি তুলছি, বাট আমি আপলোড দেই না খুব একটা ছবি, খুবই কম দেই। এখন হচ্ছে ফুড ট্রাই করার পালা। তো আমি ওয়েজেস নিয়েছিলাম, এটা অনেক মজার ছিল। এই নিয়ে আমি ওদের এখানে তিনবার গিয়েছি, আর দুইবার হচ্ছে আমি গুলশানের ব্রাঞ্চে গিয়েছি, একবার ধানমন্ডিতে গিয়েছিলাম। গুলশানেরটা অনেক সুন্দর। আমি যেটাতে আজকে আসছি এটা হচ্ছে গুলশান ব্রাঞ্চ। এখানে মজার ব্যাপার হচ্ছে আমি বলতেছি আমার ছবি তোলা আর ও করতেছে আমার ভিডিও, তো আমি জানি না। পরে হচ্ছে এই ক্লিপটা যখন পরে দেখছি তখন আমার খুবই হাসি পাচ্ছিল। এখন আবার ভয়েস ওভার করতে যেও সেম কাজটাই হয়েছে। ওয়েজেসের পাশাপাশি আমি উইংসও নিয়েছিলাম। আর এখানে কিন্তু একটা কথা বলে রাখি, খাবারের প্রাইস একটু বেশি নর্মাল রেস্টুরেন্টের তুলনায়। গুলশানের যে কয়টা পশ রেস্টুরেন্ট আছে সবগুলোতেই হচ্ছে খাবারের প্রাইস একটু বেশি হবে। খাওয়া শেষে আমি অনেকগুলো পিকচার তুলছি, তো তোমাদেরকে আরেকটু ঘুরে দেখাই। দেখো কি ফ্যান্সি টাইপের ডেকোরেশন করা, একদম মাথা নষ্ট। তো যাই হোক, আমাদের বিলটা চলে আসছে এগারোশো পনেরো টাকা আসছে জাস্ট এই দুইটা খাবারে। তারপর হচ্ছে আমি একটু কফি খেতে দা চকলেট রুমে গেছি। আমার কফি অনেক পছন্দ, কফি হলে আমি কখনো না করি না। এটা ছিল তারপরের দিন। ওই দিন আমি গিয়েছিলাম বোহোতে, আর এটা হচ্ছে বনানীতে। ধানমন্ডিতে ওদের আরেকটা ব্রাঞ্চ আছে, বনানী ব্রাঞ্চটা এত বেশি সুন্দর আর এত সুন্দর করে হচ্ছে ডেকোরেশন করা, আমার মনে হয় যে ঢাকা শহরের ভিতরে সব থেকে সুন্দর একটা রেস্টুরেন্ট। এখানে কিন্তু মোটামুটি ক্রাউডই থাকে, সো একটু হাতে সময় নিয়ে যাবা। আর হচ্ছে উইকেন্ডে গেলে তো পুরো এই খবর আছে। তো আমরা কিছুক্ষণ পর হচ্ছে বসতে পারছি, আমি কিছু পিকচার তুলতে নিছি, পরে ভাবলাম যে খাবারটা অর্ডার করে দিই, তারপর হচ্ছে পিকচার তুলবো। আর এত সুন্দর সুন্দর ভিডিও নিতে পারবা। আর অনেক সুন্দর একটা হচ্ছে মানে ফ্যামিলি জোন আছে, যেটা বসে তোমরা ফ্যামিলি ফ্রেন্ডসরা মিলে আড্ডা দিতে পারবা, বার্থডে সেলিব্রেট করতে পারবা। তো এখানে যাওয়ার পর হচ্ছে আমি আয়মান সাদিক আর মুনজেরিন আপুকে দেখছিলাম আর কি, ভালোই লাগছে তাদের সামনাসামনি দেখে। তারপর তো আমি শুধু ভিডিওই নিচ্ছিলাম, এত ভালো লাগতেছিল, এত সুন্দর প্লেস, শুধু ভিডিও নিতে ইচ্ছা করতেছিল, সুন্দর সুন্দর ক্লিপ নিচ্ছিলাম। তারপর আমি নিজের জন্য কিছু ভিডিও তুললাম, অনেকগুলো পিকচার তুললাম, কারণ হচ্ছে খাবার আসতে একটু সময় লাগে, যেহেতু ক্রাউড ছিল অনেক। আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু আমার ভিডিও দেখে তোমরা চলে যেও না, এখানে খাবারের প্রাইসগুলো একটু বেশি। আমি আজকে যে কয়টা রেস্টুরেন্ট দেখাবো এগুলো একটু পশ টাইপের রেস্টুরেন্ট ঢাকা শহরের ভিতরে, আর এখানে খাবারের প্রাইস একটু বেশি হবে। সো তোমরা নর্মাল রেস্টুরেন্টের সাথে কম্পেয়ার করে তারপর হচ্ছে এখানে খাবারের প্রাইসটা মিলাতে পারবা না। এই জন্য বলতেছে আমার ভিডিও দেখে যাবা না, তোমরা যদি অ্যাফোর্ড করতে পারো অথবা তোমরা যদি ইচ্ছে হয় যে না ভালো কিছু পিকচার তুলবা, এই জন্য আমি হচ্ছে ভিডিও দেখাইছি। আমি সবসময় যে খাবারের রিভিউ দিব বিষয়টা এরকম না, আমার নিজেরও পার্সোনাল কিছু প্লেস থাকে আমার যেখানে যেতে ভালো লাগে, ভিডিও ছাড়া আমি সেখানে যাই, বসে থাকি, আড্ডা দিই। সো তখন আমি তোমাদের সাথে যেহেতু আমি ভ্লগ করি এই জন্য ডেইলি ভ্লগ আকারে শেয়ার করি, কারণ আমার ভিডিও অনেকেই দেখো, সো যার ভালো লাগবে সে যাবে। আর এই হচ্ছে স্প্যাগেটিটার সাথে না এই গ্রিন চাটনিটা দিয়ে খেতে এত মজা লাগতেছিল। এটার প্রাইস দেখো ওয়ান থাউজেন্ড টাকা, মানে এক হাজার টাকা নিছে এই স্প্যাগেটিটা, যেটা নর্মাল জায়গায় হয়তো বা তুমি ছয়শো থেকে সাতশোর ভিতরে পেয়ে যাবা। এই জন্যই বললাম যে যাবা বুঝে যাবা। আর এসব জায়গায় তো রেগুলার যাওয়া হয় না, মাঝে মধ্যে মাসে একবার দুইবার যাওয়া যেতেই পারে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বের হয়ে গেছি। অনেকেই আমার এই শুজটার কথা বলছো, আমি এটা হচ্ছে পুলিশ প্লাজা থেকে নিয়েছিলাম। তো এখন হচ্ছে একটু কফি খাবো, আর কফি না খেলে আমার খাওয়া দাওয়া হচ্ছে পরিপূর্ণতা পায় না। সো যাই হোক, আমার কফি অনেক বেশি পছন্দ। তারপর হচ্ছে আমি আবার ওইখান থেকে গিয়েছিলাম বিএফসিতে, বিএফসি চিকেন ফ্রাই নিবো বাসার জন্য। সো এই তো চিকেন ফ্রাই নিয়ে বাসায় চলে গেছি। এটা ছিল তারপরের দিন। ওই দিন আমি গিয়েছিলাম ইয়ামচাতে, আর ইয়ামচা আমার হচ্ছে সব থেকে পছন্দের একটা রেস্টুরেন্ট, যেটার খাবার আমার এত ভালো লাগে, প্রাইস একটু বেশি হলো আমার ভালো লাগে। ইয়ামচা নিয়ে আমি যতগুলো ভিডিও করছি সবগুলোই ছিল গুলশানের ব্রাঞ্চে, কিন্তু আজকে গিয়েছিলাম আমি ধানমন্ডিতে। ধানমন্ডির ব্রাঞ্চটা অনেক বড় গুলশান থেকে, বাট ইয়ামচা মানেই হচ্ছে তোমার ধৈর্যের পরীক্ষা। মানে ইয়ামচাতে গেলে তোমার হচ্ছে প্রথমে সিরিয়াল দেওয়া লাগবে বসার জন্য, পরে বসার পর আবার খাবারের জন্য তিরিশ মিনিট অপেক্ষা করতে হবে, কারণ অল টাইম অল ব্রাঞ্চে ওদের ক্রাউড থাকে, এত পরিমাণ ভিড় থাকবে। এখন আমার সহ্য হয়ে গেছে, মানে বেহায়া টাইপের হয়ে গেছি। আমার এখানেও মানে অপেক্ষা করতেও আর খারাপ লাগে না, এক সময় লাগতো। সো যাই হোক, খাবারটা চলে আসছে। আমি এখানে হচ্ছে ওদের ফ্রাইড রাইসটা অর্ডার করছি। তোমরা আমার ইয়ামচা নিয়ে যতগুলো ভিডিও দেখছো দেখবা যে আমার এই ইয়ামচা স্পেশাল নাগা ফ্রাইড রাইসটা নিবই নিবো। সাথে হচ্ছে প্রন টেম্পোরাটা নিছিলাম, আর সাথে হচ্ছে মিল্ক আইস টি নিছিলাম, যেটা থাই মিল্ক আইস টি। সো এখানে আমার মোটামুটি হচ্ছে বিল আসছে পনেরোশো টাকা। ওভারঅল ওদের খাবার অ্যান্ড সার্ভিস নিয়ে কোনো অভিযোগ নেই, কারণ ওদের খাবার অনেক মজা। এরপর হচ্ছে আমি গ্লোরিয়াতে চলে গেছিলাম আইস লাটেটা খেতে, এটা আমার অনেক ভালো লাগে। সো এটার প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আমার ভ্লগ, thanks for watching.